রব্বুল আলামিন, গভীর রাত দোয়া কবুলের মুহূর্তে তাকায় দেখো পঙ্গপালের মতো কত মানুষ চোখের পানি পালাইতেছে। রব্বুল আলামিন, একজনের চোখের পানিগুলা দেখে আমাদের সবাইকে মাফ করে সকলের হাতগুলাকে কবুল আর মঞ্জুর করে দাও। জীবন একবার হলে রসুলের রওজা আতহার দেখায় দিও, সমস্ত ধরনের পেরেশানি মুক্ত জিন্দেগি দান করে দিও। মসজিদকে কবুল আর মঞ্জুর করে নাও, মসজিদের কমিটি সবাইকে মাফ করে দাও, সকলে দিনের জন্য উদ্বুদ্ধ হয়ে কাজ করার তৌফিক দাও। আল্লাহ, যারা আল্লাহর ঘরে দান করেছে সকলে দানকে কবুল আর মঞ্জুর করে নাও। যে যে মাকাসাদ নিয়ে দান করেছে আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দাও, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না রে আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ফেলিয়ে না দিও রে আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, তুমি যদি মাফ না করো এ বান্দার উপায় কি? রব্বুল আলামিন, আয় আল্লাহ, আসরের পর থেকে নিয়ে এত রাত পর্যন্ত কোরআনের হাদিসের আলোচনা হইল। আল্লাহ, শত শত মানুষগুলা কোরআন হাদিসের আলোচনা শুনলো। মেহেরবানি করে আল্লাহ এর যত সওয়াব হয় কোটি কোটি গুণ বানাইয়া রাসূলের রওজা তারে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে যে যেখানে শুয়ে আছেন আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকায়া সকলের কবরের সবগুলো পৌঁছায় দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে থেকে অনেকের মা নাই বাবা নাই, মা বাবা কবরে চলে গেছে, প্রত্যেকের মা বাবার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, যার মা নাই তার মতো হতভাগার কেউ নাই রে আল্লাহ, যার বাবা নাই তার মতো বট বৃক্ষ হারা আর কেউ নাই রে আল্লাহ। মেহেরবানি করে মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। একটা মাহফিল করতে অনেক পরিশ্রম যায় রে আল্লাহ। আল্লাহ, যারা সার্বিক সহযোগিতা করেছে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আঞ্জাম দিয়েছে, আল্লাহ সকলের মনের নেক বাসনাগুলো কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এখানে তারা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে করে নাই রে আল্লাহ, তোমার ঘরকে উন্নত করার জন্য করেছে। রব্বুল আলামিন সকলের চেষ্টাগুলোকে কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন বিশেষ করে কয়েকজনের নাম যাদের শেষে কালেকশন করা হলো, আয় আল্লাহ এগুলা ভাইদেরকে দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি তো দেখেছো রে আল্লাহ, আল্লাহ আল্লাহর ঘরের জন্য কে কিভাবে আল্লাহ উদ্বুদ্ধ করলো, অনেকেই ফোন দিয়ে উদ্বুদ্ধ করে দিল, অনেকেই মাধ্যম হয়ে কাজ করলো। আল্লাহ এই সমস্ত লোকদের উদ্দেশ্য আর কোনো কিছু নাই, তোমার ঘরকে উন্নত করার জন্য এরা করেছে। মেহেরবানি করে এই সমস্ত মানুষদেরকে মাফ করে দাও, দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার তৈবুর অত্যন্ত মোহব্বতের ভাই, অত্যন্ত কলিজা দিয়ে মোহাব্বত করেন আল্লাহ, ভাইয়ের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দাও, মা বাবাকে মাফ করে দাও, ভাই বেড়াতার আত্মীয় স্বজন এলাকাবাসী সবাইকে মাফ করে দাও, মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অত্র এলাকার সবাইকে মাফ করে দাও, অত্র এলাকায় যত কবরস্থান আছে রে আল্লাহ, প্রত্যেকের কবরে আযাব আজকের দিনের ওসিলায় সারা জীবনের জন্য মাফ করে দাও। আল্লাহ মাহফিলের আশেপাশে অনেকের মা বাবা শুয়ে আছে রে আল্লাহ, আল্লাহ পর্দার অন্তরালে অনেকের আমার মা বোনেরা আছে রে আল্লাহ, অনেকের মা বাবা অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ শিফা কামিলা দান করো। আল্লাহ অনেকেই ডেঙ্গু জ্বরে আক্রান্ত, আল্লাহ তুমি পরিপূর্ণ শিফা কুল্লিয়া দান করো রে আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমি অধম গুনাহগার, তোমার কাছে চাওয়ার মতো কোনো যোগ্যতা আমার নাই। রব্বুল আলামিন তাকায় দেখো যত যত মানুষগুলা চোখের পানি ফেলাইতেছে। রব্বুল আলামিন গভীর রাত দোয়া কবুলের মুহূর্তে তাকায় দেখো পঙ্গপালের মতো কত মানুষ চোখের পানি ফালাইতেছে। রব্বুল আলামিন একজনের চোখের পানিগুলা দেখে আমাদের সবাইকে মাফ করে সকলের হাতগুলাকে কবুল আর মঞ্জুর করে দাও। জীবন একবার হলে রসুলের রওজা আতহার দেখায় দিও, সমস্ত ধরনের পেরেশানি মুক্ত জিন্দেগি দান করে দিও, মসজিদকে কবুল আর মঞ্জুর করে নাও, মসজিদের কমিটি সবাইকে মাফ করে দাও, সকলে দিনের জন্য উদ্বুদ্ধ হয়ে কাজ করার তৌফিক দাও। আল্লাহ যারা আল্লাহর ঘরে দান করেছে সকলে দানকে কবুল আর মঞ্জুর করে নাও, যে যে মাকাসাদ নিয়ে দান করেছে আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দাও, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না রে আল্লাহ। আল্লাহ আল্লাহ কিভাবে চাইলে তুমি খুশি হবে তাও জানি না রে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আমরা যা চেয়েছি মঙ্গলজনক জিনিস দান করো, অমঙ্গল থেকে সবাইকে হেফাজত করো আল্লাহ। মেহেরবানি করে সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। জানি না কোন দিন জানি আজরাইল সামনে এসে হাজির হয়ে যায়, জানি না রে আল্লাহ। মা বাবা পাশে বসা থাকবে, কাঁদবে, সন্তানাদি কাঁদবে, মাঝখান থেকে আমি চলে যাব, কেউ কোনো ফিরাইতে পারবে না। রব্বুল আলামিন, কোনো আমল নাই, কি দিয়ে তোমার দরবারে যাব, কবরে কিভাবে থাকবো, একা একা ঘর। কবর প্রতিদিন বলে আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমি সাপ মাকড়ের পোকামাকড়ের ঘর, আমি সাথীহীন বাতিহীন ঘর। আল্লাহ, কিয়ামতের ময়দানে সকল মানুষদেরকে একসাথে জান্নাতি বানায় দিও আল্লাহ। কবর আযাব মাফ করে দিও আল্লাহ। ডান পাশে বাম পাশে সামনে পিছনে যারা বসা আছে সবাইকে মাফ করে দিও। মুরব্বিয়ানদেরকে হায়াতে বরকত দিও, যুবক ভাইদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিও। আরো বেশি বেশি আল্লাহর ঘরের জন্য মেহনত করার তৌফিক দিও রে আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করিও রে আল্লাহ। চেহারায় নূর দান করো, কণ্ঠে নূর দান করে দিও। জীবনে একবার হলেও রসুলের রওজা আতহার আল্লাহ জিয়ারত নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, কতদিন যাবত আশা পোষণ করে বসে আছি রে আল্লাহ, কোন দিন যাব সোনার মদিনা। আল্লাহ, মদিনা না দেখাইয়া কবরে নিও না রে আল্লাহ। আল্লাহ, মদিনা না দেখাইয়া কবরে নিও না রে আল্লাহ। আল্লাহ, গভীর রাত দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমাদের সকলের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, নিদানের কালে মুসিবতের সময় আজরাইল যখন সামনে চলে আসবে, সকলের মুখে জারি করে দিও তোমার সেই মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।